নকল ডিমে ছেয়ে গিয়েছে বাজার। দোকানে সাজানো নকল ডিম না বুঝেই মানুষে কিনে আনছেন, রান্না করে খেয়েও ফেলছেন, তাতে ক্ষতি হচ্ছে স্বাস্থ্যের। নকল ডিম আসলে কি? কিভাবে নকল ডিম চিনবেন? নকল ডিম হলো কৃত্রিমভাবে তৈরি এক প্রকার ডিম। দেখতে অবিকল ডিমের মতো হলেও এটি ডিম নয়। নকল ডিমে থাকে সিনথেটিক কেমিক্যাল, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। নকল ডিমের কুসুম বানানো হয় জিলেটিন, সোডিয়াম অ্যালজিনেট আর হলুদ রঙের ফুড কালার দিয়ে। নকল ডিমের সাদা অংশ বানানো হয় প্যারাফিন ওয়্যাক্স, জিপসাম পাউডার আর ক্যালসিয়াম সালফাইড দিয়ে। নকল ডিম খেলে হজমের সমস্যা হয়। ক্ষতিকর কেমিক্যালের প্রভাবে পেট ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, গ্যাস হতে পারে। এতে থাকা ক্যালসিয়াম অ্যালজিনেট, জেলাটিন আর প্লাস্টিকের মতো ক্ষতিকর উপাদানের ফলে ফুড পয়জনিং ও দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের সমস্যা হতে পারে। নকল ডিম খাওয়ার ফলে লিভার ও কিডনির অসুখ হতে পারে। আসল ডিমের খোলস কখনোই একেবারে মসৃণ হবে না, ছোট ছোট ছিদ্র থাকে। কিন্তু নকল ডিমের খোলস বেশ মসৃণ হয়, খোলসে কোনো ছিদ্র থাকে না। একটা পাত্রে জল নিয়ে ডিম রাখলে আসল ডিম জলে ডুবে যাবে, নকল ডিম জলে ভাসবে। কানের কাছে ডিম নিয়ে ঝাঁকালে যদি হালকা আওয়াজ পান তাহলে তা আসল ডিম। অন্যদিকে নকল ডিম কানের কাছে ঝাঁকালে জোরে আওয়াজ হবে। নকল ডিমের সেদ্ধ কুসুম অনেকটা রাবারের মতো। নকল ডিমের খোলস পুড়ালে প্লাস্টিকের গন্ধ পাবেন। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির Facebook, Youtube এবং Instagram এ।